হ্যাঁ, সেই এখানকার মানুষকে ইয়ে করার জন্য, আমার লোকগুলোকে খারাপ করার জন্য এত দূরে পনেরোই আগস্ট এখানে গাছ লাগানোর প্রোগ্রাম হয়েছে। একদম স্যার, আমি এখানকার বিধায়ক, আমার সঙ্গে সামান্য পরামর্শ করার প্রয়োজন বোধ করেনি। ভাই, এই লোকগুলো কি করে খাবে? নো, আপনি ভুল সিদ্ধান্ত নিচ্ছেন। আমি এখানকার বিধায়ক, আপনি আমার সঙ্গে পরামর্শ করবেন না, আপনি যা কিছু করবেন করবেন, আমাকে জিজ্ঞেস করবেন না। ফালতু পেয়েছেন। শুনুন, আমাকে ভোটে হারাতে পারবেন না। আমাকে ভোটে হারাবার জন্য চক্রান্ত করছেন তো, আমাকে ভোটে হারাতে পারবেন না। গাছ লাগানো হবে, এত বড় প্রোগ্রাম করা হবে, আমাকে জানানোর প্রয়োজন বোধ করেনি। আমি ফোন করার পর আমাকে একটা চিঠি পাঠিয়েছেন। আমি ফোন করার পর ডিএম সাহেব আমাকে বলেছিলেন।
নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার ফেসবুকে এই ভিডিওটি পোস্ট করেছেন। তিনি দাবি করেছেন, তৃণমূলের নেতা, বিধায়ক, মন্ত্রীরা মনে করেন যে সরকারি আধিকারিকরা তাদের মান সম্মান বোধ নেই, তাদেরকে যত্রতত্র জন সর্বসমক্ষে তিরস্কার করা, তাদের সাথে প্রকাশ্য অপমানজনক আচরণ করা যেন তৃণমূল নেতাদের জন্মগত অধিকার হয়ে গিয়েছে। পাণ্ডবেশ্বরের বিধানসভা কেন্দ্রের হেতেডোবা এলাকার বন দপ্তরের একটি বনসৃজন কর্মসূচিতে দুর্গাপুরের ডিএফও শ্রী অনুপম খাঁকে অন্যান্য আধিকারিকদের সামনেই অপমান করার সাথে সাথে হুমকি শাসানি দিলেন পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন চক্রবর্তী। ডিএফও সাহেবের অপরাধ কেন এই কর্মকাণ্ডের বিষয়ে নরেনবাবুর সাথে আগে আলোচনা করেননি? কারণ নরেনবাবু একজন বিধায়ক, এমন বিধায়ক যে বারবার বারংবার নিজের বিধায়ক পরিচয় দিয়ে বিধায়ক সত্তাকে প্রতিষ্ঠাপিত করতে হচ্ছে। দুর্ভাগ্যজনক বিষয়টি হলেও যে ঘটনার সময় দুর্গাপুরের এসডিএম সহ রাজ্য প্রশাসনের অন্যান্য আধিকারিক ও গণ্যমান্য ব্যক্তিরা সেখানে উপস্থিত ছিলেন, কিন্তু কেউই বিধায়ক নরেনবাবুর বন বিভাগের একজন কর্তার প্রতি এমন অপমানজনক আচরণের প্রতিবাদ করলেন না। তৃণমূলের বিধায়ক হলেই কি একজন সরকারি আধিকারিকদের এইভাবে অপমান করা যায়, সকলের সামনে অপদস্থ করা যায়? আসলে এটাই তৃণমূলের সংস্কৃতি। তৃণমূলের নেতা মন্ত্রীরা সরকারি কর্মচারীদের নিজেদের ব্যক্তিগত চাকর বাকর ভাবেন, তাই দায়িত্ব পালন ঠিকঠাকভাবে করলেও শুধুমাত্র আনুগত্যের অভাব দেখা দিলে এদেরকে ইচ্ছাকৃতভাবে অপমান করা যায় বলে দাবি করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আপনারা কি মনে করেন, মাননীয় বিধায়ক মহাশয়ের এই আচরণ কি প্রশংসনীয় বা প্রশংসার যোগ্য, না মাননীয় বিধায়ক এই আচরণের মাধ্যমে তিনি ডিএফও সাহেবকে অপমান করেছেন? কমেন্টে জানাবেন। ধন্যবাদ।